প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের বাইনারি সংখ্যার গল্প এই অভিজ্ঞতায় পৃষ্ঠা একশো আটান্নতে যে জন্মদিনের ম্যাজিক ট্রিকটা দেওয়া আছে সেটা এখন সমাধান করব। তো এখানে বলেছে যে মাজেদুর একজন ম্যাজিশিয়ান, সে যে কারোর জন্ম তারিখ বলে দিতে পারে চোখের নিমিষেই, তার কাছে যদি পাঁচটি কার্ড থাকে। কেউ বলে কোনো কার্ডে তার জন্ম তারিখ আছে, যেমন একুশে জুন দুই হাজার দশ বা একুশ ছয় দুই হাজার দশ হলে সেক্ষেত্রে জন্ম তারিখ হবে একুশ। তাহলে মাজেদুর চট করে ম্যাজিশিয়ানের মতো জন্ম তারিখ বলে দিতে পারবে, কিন্তু কিভাবে? তো দেখো দেখো এখানে পাঁচটা কার্ড দেওয়া আছে, সেই পাঁচটা কার্ডে এখানে মোট মোট একত্রিশটা সংখ্যা আছে। তো এখানে কার্ড, এটা হলো শূন্য নাম্বার কার্ড, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার। এখন কেউ তোমাকে বলল যে তুমি এই কার্ডগুলো তুমি দেখিয়ে বলবে, বলো এই কার্ডের ভিতরে কোন কোন কার্ডে তোমার মানে জন্ম তারিখ যেটা বা জন্ম তারিখ আছে। কারো একাধিক কার্ডেও থাকতে পারে, যেমন আমার জন্ম তারিখ, আমার জন্ম তারিখ এটাতে আছে। তাহলে যদি বলি আমার জন্ম তারিখ এটাতে আছে, তাহলে আমি তখন এই ম্যাজিশিয়ান সে বলবে যে আমার জন্ম তারিখ হলো দুই তারিখ। কেউ যদি বলে যে আমার এই দুটা কার্ডে আমার জন্ম তারিখ আছে, মানে এই কার্ডে আর এইটা আমার জন্ম তারিখ আছে, তাহলে তার জন্ম তারিখ হবে ছয়। কেউ যদি বলে যে আমার এই কার্ডে এবং এই এক নম্বর কার্ডে জন্ম তারিখ আছে, তাহলে কিভাবে সে জন্ম তারিখ বলে দিব? তাহলে দেখো, যদি আমার এই কার্ড অর্থাৎ এখানে কার্ড থ্রি এবং কার্ড শূন্য, এই দুটো কার্ডে যদি কারো জন্মদিন থাকে তাহলে তার জন্ম তারিখ হবে নয়। দেখো আমি কীভাবে বলতেছি, তোমাদের তোমরা বলতে পারবা। তাহলে দেখো আমাদের বাইনারি সংখ্যার যে নিয়মটা বা বাইনারি সংখ্যার যে ভিত্তিগুলা বা স্থানীয় মান, যে বা ডান দিক থেকে এখানে এক লিখতে হয়, তার দ্বিগুণ দুই, তার দ্বিগুণ চার, তার দ্বিগুণ আট, তার দ্বিগুণ ষোলো।
এখন কেউ বলল তার জন্ম তারিখ এই কার্ডে আছে আর এই কার্ডে আছে, তাহলে তুমি এক সেকেন্ডও বলে দিতে পারবে তাহলে তার জন্ম তারিখ হচ্ছে আঠারো, কারণ এটা আর এটা যোগ করে দিলে আঠারো হয়। আবার কেউ বলল যে আমার জন্ম তারিখ এই কার্ডে আর এই কার্ডে আছে, ঠিক আছে, তাহলে তাহলে দেখো এখানে এটা এক, এটা দুই, এটা চার, এটা আট, এটা ষোলো, তাহলে এই দুটা কার্ডে আছে, তার মানে আট আট দুই দশ, তার মানে তার জন্ম তারিখ এই দুটা কার্ডে থাকবেই। আবার কেউ বলল যে আমার জন্ম তারিখ এই দুটা কার্ডে আছে, তাহলে ষোলো আর একে সতেরো, তার মানে এই দুটা কার্ডে তার জন্ম তারিখ এখানে থাকবেই। তো এটাই হচ্ছে টেকনিক। তো এভাবে এই মাজেদুর যে ম্যাজিশিয়ান সে জন্ম তারিখ বলে দিতে পারতো চোখের নিমেষেই। তো তোমরাও আশা করি বুঝতে পেরেছো এবং তোমাদের ক্লাসের শিক্ষার্থীদেরও তোমরা এইভাবে ম্যাজিক দেখাতে পারবা।